من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. সাদাকাল্লাহুল মাওলানা আল আযীম। সবাই একটু মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, তিন দিন ব্যাপী এই বিশাল ওয়াজ মাহফিলের আজকে আখিরি দিনের প্রধান মেহমান, প্রধান অতিথি, সারা বাংলাদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, নয়নের মণি আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুহুমুল আলিয়া ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শুকরিয়া তান জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। এছাড়াও অত্র এলাকার গণ্যমান্য ওলামায়ে কেরাম, বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ, সংক্ষিপ্ত সময় আর কিছুক্ষণ পরে এই মজলিস, এই কোরআনের মজলিস, রহমতের মজলিস আর এখানে থাকবে না। কথা ঠিক কিনা? কাজ আপনার আমার মৌতের আগ পর্যন্ত শেষ হবে না, কাজ থাকবেই, কিন্তু কাজটা হয়তো আগামীকালকেও করা যাবে, কিন্তু এই মজলিস তো আগামীকালকে আর থাকবে না। এই রহমাতের মজলিস, বরকতের মজলিস, সরদারে দো আলম জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কে বলেন?
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিবের কথা মিথ্যা হবে? সম্ভব? যারা মুসলমান তারা আল্লাহর হাবিবের কথা নির্দ্বিধায় বিশ্বাস করতে হবে। চাই চোখে দেখুক আর না দেখুক, বুঝে আসুক আর না আসুক। আল্লাহর হাবিব বলছেন এই মজলিস ফেরেশতারা ঘিরিয়ে রাখছে। আল্লাহর হাবিব বলছেন এই মজলিসের উপরে আল্লাহ পাকের রহমত বর্ষিত হইতেছে, সাকিনা বর্ষিত হইতেছে। কোথায়? পল্টনে, মিরপুর এগারোতে, এই মজলিসে। কোথায়? এখন এই রহমত পাবে কারা? যারা এই মজলিসে এসে বসবে। আর যারা এই মজলিসের বাহিরে, নিয়ম অনুযায়ী তারা এই মজলিসের মধ্যেও না, তারা এই মজলিসের রহমতও পাইল না। আর বান্দাবান্দির আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ব্যতিরিকে কোনো উপায় আছে? জোরে কন, আছে? কোনো এলেম দিয়া, আমল দিয়া, যোগ্যতা দিয়া, পাণ্ডিত্য দিয়া, বুদ্ধি দিয়া, শিক্ষা দিয়া, অর্থ দিয়া, ক্ষমতা দিয়া মাওলার দরবারে মাপ পাওয়ার আশা আছে? আশা একমাত্র আল্লাহ পাকের রহমত। তো সেই রহমত এখানে বর্ষিত হইতেছে। যার নসিব ভালো সে তো রহমতের মজলিসে আসবে। তা আপনাকে আমাকে যে রব্বুল আলামিন বসাইছেন, এজন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? শুকরিয়া জবানেও হয়, অন্তরেও হয়। যার অন্তরে যেরকম বেশি শুকরিয়ার ভাব, জবানে সেরকম প্রকাশ হয়। তো জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর শব্দ শুনলে কিন্তু শয়তানের গায়ে আগুন জ্বলায়। কার গায়ে? আর আল্লাহ পাক বলছেন যে নিশ্চয়ই নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য কি? শত্রু। তবে এই শয়তানকে আল্লাহ পাক আবার দুইটা শ্রেণীতে ভাগ করছেন। একটা খোদ শয়তান, আর একটা শয়তানের অনুসরণ করতে করতে ও শয়তানের মতো হয়ে গেছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয় প্রকার? দুই প্রকার। যেরকম আল্লাহ পাকের নামের ধ্বনি শুনলে শয়তানের গায়ে আগুন জ্বালায়, দ্বিতীয় প্রকার যারা তাদের গায়ে আগুন জ্বালায়। এজন্যই তো দেখবেন এক শয়তানের দোসর বলছিল যে আজানের শব্দ আমার কাছে বেশ্যার আওয়াজের মতো লাগে। বলেন নাউজুবিল্লাহ। বোঝা গেল কি যে আসলে সে সুরাতে মানুষ আছে, কিন্তু তো ভাইরা, ওয়াজ তো জীবনভর বহুত শুনছি আমরা, কিন্তু অধিকাংশ ওয়াজই আমাদের এক কান দিয়ে ঢুকছে আর এক কান থেকে বের হয়ে গেছে। তো ওয়াজ শোনার মূল উদ্দেশ্য নিজের আখলাক, নিজের স্বভাব, নিজের আমলকে পরিবর্তন করা, নিজের ইমানকে মজবুত করা, আখেরাতের সামানা তৈরি করা, এ হইল উদ্দেশ্য। কেন আমরা সবাই মুসলমান দাবিদার। কিসের দাবিদার? মুসলমান। আর আল্লাহ পাক তো সতর্কবাণী দিয়ে দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, মুসলমান না হইয়া মরিও না। এই কথাটা বলছে কাদেরকে জানেন? এই আয়াতের শুরুতে আল্লাহ পাক ডাক দিয়েছেন ইমানদারদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারেরা, কি আমরা সবাই ইমানদার? মুখ খুললে গান। ইমানদারকে আবার বলছে যে মুসলমান না হইয়া মরিও না। কে বলছে ভাই? কোরআন কি সত্য না মিথ্যা? সত্য। এই যে আল্লাহ পাক বললেন যে মুসলমান না হইয়া মরিও না, এর একটা অর্থ আছে না? অথচ আমরা তো মুসলমান দাবি করি। আপনারা জ্ঞানী গুণী মানুষ বুঝবেন, একটা স্কুলের ছাত্র সে দাবিদার যে আমি এই স্কুলের ছাত্র, কিন্তু ওই স্কুলের হাজিরা খাতায় সে অনুপস্থিত। সে কি একটা কোম্পানিতে বা একটা প্রতিষ্ঠানে চাকরি করে, সে বলে আমি এই কোম্পানির এমপ্লয়ি বা আমি কর্মচারী, কিন্তু ওই কোম্পানির হাজিরা খাতায় দৈনিক সে অনুপস্থিত, বেতন পাবে? ছাত্র যতই দাবি করুক আমি এই স্কুলের ছাত্র, কিন্তু এই ছাত্রত্ব দাবি করার দ্বারা কোনো উপকার হবে? মুসলমানেরও একটা হাজিরা খাতা আছে। দাবি করছি মুসলমান, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের হাজিরা খাতায় অনুপস্থিত, ফজরে হাজিরায় অনুপস্থিত, জোহরে অনুপস্থিত, কিন্তু দাবি তো রাস্তায় বসে করি আমি মুসলমান। রোজার হাজিরা খাতায় অনুপস্থিত, হালাল হারামের হাজিরা খাতায় অনুপস্থিত। এখন যতই দাবি করি মুসলমান, বেতন দেবে আল্লাহ পাক? বেহেশত দেবে? তা আল্লাহ পাক এই জন্য বলছে যে ওই সমস্ত দাবির মুসলমানিতে আমি মাওলার দরবারে কোনো কাজ হবে, মুসলমান হইয়া তারপর মৃত্যুবরণ করিও। এখন আমরা কি মুসলমান হইতে চাই? কে কে মুসলমান হইতে চাই? আল্লাহু আকবার বলে হাত আলহামদুলিল্লাহ। এখন বলতে পারেন, হুজুর আজকে আবার নতুন মুসলমান বানাইবেন? নতুন মুসলমান বানানোর জন্য না। ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ পাক বলেন, আমার মোমেন বান্দাদের কাছে যখন আমার আলোচনা করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়, তাদের ঈমান মজবুত হয়। এই মুসলমান হওয়ার জন্য রব্বুল আলামিন একটা ছোট্ট পরামর্শ দিয়ে দিয়েছেন। কারণ আল্লাহ পাক জানেন সমস্ত মানুষকে আল্লাহ পাক সমান জ্ঞান দেন নাই, সবাই বড় শিক্ষিত হবে না, সবাই বড় আলেম হবে না, মুফতি হবে না, সবাই বড় পণ্ডিত হবে না, কিন্তু সবাইকে আল্লাহ পাক বেহেশত দিতে চান কি চায় না? চায় না। প্রত্যেকটা মানুষ আল্লাহ পাক রুহু তৈরি করার সঙ্গে সঙ্গে তার নামে একটা বেহেশত সঙ্গে সঙ্গে বরাদ্দ করিয়া রাখছেন। এখন এই বেহেশত কামাই করার জন্য দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু কিভাবে কামাই করা সহজ হবে? ভাইরা, আপনি আমি বরিশাল যাব, খুলনা যাব, পথ চিনি না, লেখাপড়াও জানি না, শিক্ষিতও না, অত বুদ্ধিমানও না, কিন্তু আমার বরিশাল বা খুলনা বা চিটাগাং যাওয়াই লাগবে। এর সহজ পথ হইল চিটাগাং আসা যাওয়ায় অভ্যস্ত এরকম একজন পুরানো ব্যক্তিকে সাথী করিয়ে নেওয়া, তার অনুসরণ করা। এরকম একজন ব্যক্তির যদি অনুসরণ আপনি করি, সে চিটাগাং পৌঁছলে আমিও তার সাথে চিটাগাং পৌঁছতে পারবো। কি কথা ঠিক? আল্লাহ পাক পরামর্শ দেন, আমার কথা না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, যদি সহজভাবে আমি মাওলার দরবারে নাজাত পাইতে চাও, যদি সহজভাবে আমি মাওলা পর্যন্ত পৌঁছতে চাও, একটা ছোট্ট বুদ্ধি দিয়া দেই, পরামর্শ দিয়া দেই, কুনু মা'আস সাদিকিন, সাদিকিন নেককার আল্লাহওয়ালা বান্দাদের সঙ্গী হইয়া যাও। কার সঙ্গী? আল্লাহওয়ালা সাদিকিন বান্দা। এই সাদিকিন বান্দারা দুনিয়াতে না থাকলে দুনিয়া থাকবে? জোরে বলেন, দুনিয়া থাকবে? যেহেতু আল্লাহ পাক বলছেন সাদিকিন বান্দাদের সঙ্গী হও, তাহলে বুঝতে হবে কোরআন তো সত্য, নিশ্চয়ই নিশ্চয়ই দুনিয়াতে কোথাও না কোথাও সাদিকিন বান্দা আছে। এখন আপনাকে আমাকে তালাশ করে নিতে হবে। সাদিকিনের ভেষ ধরে অনেকে আসবে, আসবে না? অনেক আসবে, কিন্তু তালাশ করিয়া নিতে হবে। আর মাওলার কাছে তৌফিক চাইতে হবে, মাবুদ গো, আমি তো চিনি না, আমি বুঝি না, তুমি দয়া করি আমাকে সাদিকিন বন্দার সঙ্গে চালাইয়া দাও, তুমি মেহেরবানি করিয়া সাদিকিন বন্দার পরিচয় আমাকে দিয়া দাও। ভাইরা, এই আল্লাহর ওলি যাদেরকে বলা হয়, আল্লাহর ওলিদের শানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার যারা ওলি, আমার যারা বন্ধু হবে, চাই সে যত বড় গরিব হোক না কেন, চাই সে যত বড় নিম্ন শ্রেণীর হোক না কেন, বহুত আল্লাহর বান্দা বান্দি আছে যাদের সমাজে কোনো দাম নাই, কিন্তু রব্বুল আলামিনের দরবারে বড় দামি। আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, এই সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা আমার মাওলার নিকটবর্তী হইতে হইতে, তার প্রিয় হইতে হইতে, মাবুদের সাথে মেলতে মেলতে এমন পর্যায়ে পৌঁছে, ইয়াদুহু ইয়াদুল্লাহি আইনুহু আইনুল্লাহ লিসানুহু লিসানুল্লাহ। আল্লাহর হাবিব সরদারে দোজাহান বলেন, এই মানুষটা মালিকের অনুগত্য গোলামি করতে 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 বান্দার মা বান্দার মালিক এক হইয়া যায়। ওই বান্দার হাত দুইটা গোয়াকে মাওলার হাতে পরিণত হইয়া যায়, ওই বান্দার চক্ষু দুইটা গোয়াকে মাওলার চক্ষুতে পরিণত হইয়া যায়, ওই বান্দার পাও দুইটা মাওলার পায়ে পরিণত হইয়া যায়। অর্থাৎ যেই দিকে তাকাইলে মাওলায় বেজার, ওই দিকে বান্দার চক্ষু যায় না। যেই কাজ করলে মাওলায় বেজার, ওই কাজের দিকে বান্দার হাত যায় না। যেই কাজ করলে মাওলায় বেজার, ওই পথে বান্দার পাও চলে না। এরকম আল্লাহওয়ালাদের সোহবতে গেলে ভাইরা, আগুনের পাশে গেলে যদি আগুনের তাপ শরীরে রাখতে পারে, যদি আতরের দোকানে গেলে আতরের ঘ্রাণ নাকে আসতে পারে, আল্লাহওয়ালাদের সোহবতে গেলে মাওলার ঘ্রাণ কেন আসবে না? আল্লাহ আল্লাহ ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাকের হুকুম যদি মানতে পারি, যদি সাদিকিন বান্দার কাছে নিজেকে সোপর্দ করতে পারি, তার হুকুম মতো যদি চলতে পারি, আমার এত বুদ্ধির দরকার নাই, আমার এত বিবেচনার দরকার নাই। কোরআন এবং হাদিস অনুযায়ী যতক্ষণ চালাবে ততক্ষণ তার কথা অনুযায়ী যদি আমি চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী আপনি আমি সহজে মাওলার বেহেশতে পৌঁছতে পারবো। ভাইরা, এই আল্লাহওয়ালা বান্দাদের, ওই এক আল্লাহর বান্দা ট্রেনে রওনা দিয়েছে, ট্রেন থেকে নামছে, সাদা সিধা জামা কাপড় অত ভালো না, একেবারে গরিব শ্রেণীর লোকের মতো দেখায়। ট্রেনের স্টেশনে ভিড়াভিড়ির মধ্যে এক মহিলার সাথে তার বেখেয়ালে ধাক্কা লাগিয়া গেছে। ওই মহিলার স্বামী রাগ হইয়া ওই আল্লাহর বান্দাকে একটা থাপ্পড় মারছে। আল্লাহর বান্দা কিচ্ছু বলে নাই, চুপ করিয়া হাঁটিয়া চলিয়া গেছে। বাড়িতে যাওয়ার পর এখন ওই ব্যক্তির হাত ফুলিয়া উঠছে, হাতের ভিতরে যন্ত্রণা শুরু হইয়া গেছে। এখন চিল্লায় আর গড়িয়ায়। তখন সবাই বলল কি হয়েছে? বলে এরকম ঘটনা হয়েছে। বলে সেই আল্লাহর বান্দারে তালাশ করো, তার কাছে মাপ চাও, নচেত তোমার এই হাতের ব্যথা বুঝি আর বন্ধ হবে না। তালাশ করতে করতে তার কাছে গিয়া বলে, হুজুর আমারে মাফ করিয়া দেন, আমি অন্যায় করিয়া ফেলাইছি। তখন আল্লাহর বান্দা বলে, ভাই আমি তো তোমারে বদদোয়া করি নাই, আমি তো তোমার উপরে রাগও হই নাই, যেহেতু তুমি যাকে ভালোবাসো তার শরীরে যখন আঘাত লাগছে তুমি সহ্য করতে পারো নাই, আমাকে মারছো। আমার মাওলাও তো আমাকে ভালোবাসে, আমার মাওলাও আমাকে আঘাত করাটা সহ্য করতে পারে নাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহর হাবিব ফরমান, দুনিয়াতে এমন কতেক শ্রেণীর আল্লাহর বান্দারা, আল্লাহর প্রিয় বান্দা বান্দি আছে, যাদের সমাজে কোনো দাম নাই, সমাজে কোনো পরিচিতি নাই, কিন্তু তারা যদি এমন কোনো কসম করিয়া বলে, মাওলার দরবারে এমন কোন দাবি করিয়া বসে যেটা অসম্ভব, ওই দাবি পূরণ মাওলা যত অসম্ভব হোক না কেন তার দাবি মাওলায় পূরণ করিয়া দেয়। এই জন্য আল্লাহওয়ালাদের সোহবতের বড় দাম। আজকে চরমোনাইয়ের আল্লাহর কুতুব এই এলাকায় আসছেন, এই এলাকার মানুষের জন্য বড় খোশনসিব। এই মজলিসে আল্লাহ পাকের কোরআন এবং হাদিসের থেকে আল্লাহর কুতুব বয়ান করবেন, যার নসিব ভালো সে গ্রহণ করতে পারবে। নাসেদ আবু জাহেলের মতো অনেক আল্লাহর বান্দা বান্দি আছে, হাজার বছর তাদের কলবের ভিতরে কোরআন হাদিসের বয়ান শুনাইলেও ঢুকবে না।
আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। ওই বান্দা বান্দিদের আমি মাওলা একটা কলব দান করছি, কিন্তু কলব দিয়া কিচ্ছু অনুভব করে না। তাদেরকে দুইটা চক্ষু দান করছি, চোখ দিয়া কিচ্ছু দেখে না। দুইটা কান দান করছি, ওই কান দিয়া কিছুই দেখে না। আরে একই মানুষ, একজন আজান দিলে আর স্থির থাকতে পারে না, তার অন্তরে টান দেয় কখন আমি নামাজ পড়তে যাব, হাতের থেকে কাজ পড়িয়া যায়। আছে না নাই? জোরে গান আছে না নাই? হাতের থেকে কাজ পড়িয়া যায়, কখন মসজিদে যাব আর মন মানে না। আর এক আল্লাহর বান্দা তারই পাশে দাঁড়াইয়া কাজ করে, তার শরীরে কোনো অনুভূতিও নাই, নামাজের প্রতি তার কোনো আগ্রহ নাই। এই যে দুই ব্যক্তির ভিতরে পার্থক্য আছে না নাই? জোরে গান আছে না নাই? কেমন পার্থক্য হইল? একজনের দিলের ভিতরে বুঝ পয়দা হইয়া গেছে যে এই দুনিয়া আমার জন্য ক্ষণস্থায়ী, এই দুনিয়া আমার স্থায়ী জায়গা না। আর একজনের দিলের ভিতরে বুঝ পয়দা হয় নাই। এই বুঝ পয়দা হওয়ার জন্য এই মাহফিলের আয়োজন, এই বুঝ পয়দা হওয়ার জন্য এই মজলিস। আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, মাবুদ গো, তুমি যখন এই মজলিসে নিয়েই আসছো, হেদায়েতের মালা গলায় না দিয়া বাড়ি ফিরাইয়া নিও না। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত মূল্যবান নসিহত পেশ করলেন জনাব হযরত মাওলানা।